বিড়ালের উৎপাতে আর পারা যায় না, তাই তার হাত থেকে বাঁচার জন্য ইঁদুরেরা সব জড়ো হয়েছে। দলের সর্দার এই সভায় একটি ছোট্ট বক্তৃতায় সেই সভার উদ্দেশ্যে বুঝিয়ে দিলেন, নিশ্চিন্তে যে একটু বেড়াবো তার কোনো উপায় নেই। কোথায় যে সে লুকিয়ে থাকে তার কোনো হদিশ নেই। সুযোগ দেখেই বেরিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এমনি করেই বিড়ালের হাতে রোজ দুটো চারটে করে ইঁদুর মরলে তাদের বংশই তো একেবারে লোপ পাবে। এর একটা প্রতিকার হওয়া দরকার। তাই এই সভাতেই ঠিক করতে হবে কি করে ইঁদুরের চিরশত্রু বিড়ালের হাত থেকে ইঁদুর জাতিকে রক্ষা করা যাবে। সর্দারের বক্তৃতার পর সকলের মতামত নেওয়া হলো। অনেকে অনেক রকম মত প্রকাশ করলো, কিন্তু কোনোটাই সকলের মনঃপূত হলো না। টালমাটাল অবস্থায় বেশ কিছুক্ষণ কেটে গেল। শেষে একটা মোটাসোটা ইঁদুর সভায় দাঁড়িয়ে বলল, আমি একটা উপায় বের করেছি। আমি আপনাদের একটি চমৎকার উপায় শোনাবো। বিড়ালের গলায় একটি ঘন্টা বেঁধে দেব। বিড়াল যখনই সেখানে যেখানে যাবে আমরা তার ঘন্টার আওয়াজ শুনতে পাবো, আর তখন আমরা সবাই সাবধান হয়ে পড়ব। তাহলে আমাদের সে আর মারতে পারবে না। মোটা ইঁদুরের এই কথা শুনে সবাই তো আনন্দে নেচে উঠল। সারা সভা জুড়ে একটা হইচই শুরু হয়ে গেল। এমন সময় এক বুড়ো ইঁদুর একধারে চুপ করে বসেছিল। সে উঠে গম্ভীরভাবে বলল, আপনারা একটু চুপ করুন, আমি সমস্ত কথাই শুনেছি। যুক্তিটা যে খুব খারাপ তা নয়, খুবই চমৎকার যুক্তি। কিন্তু একটা কথা জিজ্ঞেস করি, ওই বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? বুড়ো ইঁদুরের এই কথা শুনে সবার মুখ শুকিয়ে গেল। এই কথা তো আগে কেউ ভাবেনি। এমন সময় খবর এলো বিড়াল ফিরে আসছে। তখন সবাই তাড়াতাড়ি করে সভা থেকে ছুটে পালালো। বলা সহজ, করা খুব কঠিন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।